নমস্কার বন্ধুরা আমার স্নিগ্ধা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আশা করি তোমরা সবাই ভালো আছো আমি আজ তোমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হারিয়ে যাওয়া কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় চাচ্ছিল সে নেমে অন্ধকারে ফয়ে ফয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপখানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী আমি ছিলেম ছাতে তারাই ফরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে শুধাই তারে কী হয়েছে বামি সে কেঁদে কর নিচ থেকে হারিয়ে গেছি আমি তারাই ফরা চৈত্র মাসের রাতে ফিরে গেছি ছাতে মনে আকাশ পানেচে আমার বামির মতোই যেন অমনিকে এক মেয়ে নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিপ্ত যদি আলো যদি হঠাৎ চেতু থামি আকাশ ভরে উঠতো কেঁদে হারিয়ে গেছি আমি নমস্কার বন্ধুরা এখানে কবিতাটি শেষ করছি যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছে সবাই ভালো থেকো সুস্থ থেকো